নমস্কার। মন্ত্রটা আছে মায়া দর্পণ, ঠিক মায়া দর্পণ মন্ত্রটা সাইডে আছে দেখো। এ খতরনাক বিদ্যা, পৃথিবীর বুকে সব থেকে আমি খুঁজে পাইছি, হাজার হাজার গুরু খুঁজে আমি খুঁজে পাইছি। এ কাজ করে খতরনাক কাজ। হ্যাঁ, দুইটা জিনিস আছে, সেই দুইটা জিনিস যদি জোগাড় করতে পারো কোনো তুলা রাশি মাসি ডাকা লাগবে না। আর যদি তুলা রাশি ডাকো, ঠিক আছে, ওই দুইটা জিনিস না জোগাড় করতে পারো তাইলে তোমার তুলা রাশি ডাকা লাগবে। তুলা রাশিরও দেখা যাবে আর এ দিয়াও মানে রাশি ছাড়াও দেখা যাবে। তো আমি আগে জিনিসটা দেখাইনি, দাঁড়াও। যেরকম একটা কাঁঠাল পাতা লাগবে, কাঁঠাল পাতায় মায়া দর্পণ, এরকম একটা কলার পাতা নিচে কাঁঠাল পাতা তো নাই, ঠিক আছে। একটা বড় সড়ো, ঠিক আছে, নব ফল ধরা গাছের থেকে একটা কাঁঠাল পাতা নেবা, বড় সড়ো নিয়ে তেল মাখাবা ভালো করে, সর্ষের তেল, ভালো করে সর্ষের তেল মাখাবা, ঠিক। এবার আমার হাতের দিকে ফলো দিও, পাতাটা তো এরকম চিকন এরকম হবে। এই জায়গা তেল মাখানোর পরে এই মধ্যের আঙুল দিয়ে এই জায়গা ছোট্ট করে ওং লেখবা, তেলের উপরে খালি হাত দিয়ে দাগাবা। তারপরে ওং লেখার পরে নিচে লেখবা জয় মা কালী, এই লেখা হয়ে গেল কালী, ওই তেলের পরে আঙুল দিয়ে। তারপরে এক টানে ভালো করে দেখো, এক টানে একটা স্টার বানাতে হবে, এই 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 একটা স্টার হয়ে গেল, হয়ে গেল তোমার পাতা রেডি। এইবার মন্ত্র, মন্ত্র বলি শোনো। তোমার উপর ধর্ম আছে, তুমি চার যুগের কর্তা। আমার এই পাতা পড়া যাও ছাড়া যে মিথ্যায় ছত্রিশ কোটি দেবতা চালান, চণ্ডী মন্ডুর চালান, পাতালে বাসুকি পাতাতেই ফুলে চল, যেখানে আসে জিনিস সেখানে চল, তোরে লাগে দোহাই তোর ধর্মে শিগগিরই চল, সীমানার বন্দনা ভিতর থুপ, ছটা বুড়ি ছটা ভূত পেতে আসুনায়, আমার এই মাল যদি না করিস আনায়ন, মদিনার পীর শুয়ারের দড়ি দিয়ে করিস। এই হচ্ছে মন্ত্র। একবার মন্ত্র উচ্চারণ করো, মন্ত্র এইরকম আরো দ্রুত, দ্রুত আমি বললাম না, না বুঝতে পার আরো দ্রুত হবে। মন্ত্রের যত স্পষ্ট উচ্চারণ করতে পারবা, ঠিক আছে, আর যত দ্রুত হবে তত মন্ত্রের কার্যকারিতা হবে। একটা ফু দিলা পাতায়, আবার মন্ত্র পড়লে আর একটা ফু দিলা, আবার মন্ত্র পড়লে আর একটা ফু দিলা, তিনবার হয়ে গেল। এইবার তুলা রাশিতে সাইডে আছে, বিশেষ করে মেয়ে ছেলের হাতে যদি মেয়ে ছেলে তুলা রাশি হয় এই দর্পণ দেবা না, কেননা এই দর্পণে তুমি স্বর্গ কোথায় আছে তো জানি না, পাতাল আছে, মাটির উপরে মূর্তিলোক আছে, উপরে গ্রহ নক্ষত্র আছে। তোমার যদি কোনো জায়গার নাম ঠিকানা জানা থাকে সেই জায়গার নাম ঠিকানা দর্পণ দেবা, ওই জায়গা সেই জিনিস একদম এই যেরকম বাইরে আমারে দেখতেছো এরকম এই পাতার মধ্যে সেই জায়গা তোমার স্পষ্ট দুনিয়া দেখাই দেবে। সেই এলাকা আকাশের থেকে সপ্ত পাতাল তলে থাকলেও যা থাকুক, সম্পত্তি থাক, যা থাক, যা কিছু থাক, ঠিক আছে। এ দিয়ে আমি চল্লিশ বছর ধরে কাজ করতেছি। তুলে রাশি একজন ডাকপা, ঠিক এই যে দেখছো খালি কলা পাতা, মন্ত্র তো পিছি। আর এই মন্ত্র যখনই জপ করো না, যে জপকারী তার চড়াত করে মাথা ধরিয়ে যাবে, মাথা ধরলে কোনো ভয় নাই, একটু সময় বারবার থাকবে, পরে ঠিক হয়ে যাবে।
এইবার পাতাটা এইভাবে হাতে নেবে, দুই হাতে এক জায়গা করে নিয়ে প্রণাম দিয়ে পরে মনে মনে বলতে পারবো। কেন মেয়ে ছেলের হাতে কেন দেওয়া যাবে না? এই পাতার মধ্যে প্রথম ওই যে ছয়টা ভূত প্রেত আছে না, ছয়টা ভূত প্রেত আগে দেখা যাবে, ঠিক আছে। এবার তার কাছে যে দর্পণ যে দেখতেছে তার কাছে মনে মনে প্রার্থনা করতে হবে। প্রার্থনা করার পরে যে আমি এই জিনিসের জন্য দিচ্ছি, এই উদ্দেশ্যে আমার দেখাই দাও, ওরা সরিয়ে যাবে। সরিয়ে যাওয়ার পরে ওই জায়গায় মা কালী বাবা ভোলানাথ আসতেই পারে, কিন্তু প্রধান ওই ছয়টা ভূত প্রেত। এবার মেয়ে ছেলে হাতে দেখলে ওটা সহ্য করতে পারে না, ওই জায়গায় কিন্তু মরা মেরে খুনের দায় পড়বে, ঠিক আছে। এইবার তারপরে দেখা যাচ্ছে যদি যে ছবিতে গড়বড় করছে, যে ক্লিয়ার হচ্ছে না, দাঁড়াচ্ছে না, তখন কি করবা, হাতে একটুখানি ধুলো মাটি নেবা, মাটি নিয়ে এইভাবে হাতের পর রাখিয়া এইভাবে মাটিতে হাত দিয়ে ডলবা আস্তে আস্তে ধুলো পাউডার মাটি, আর এই মন্ত্র একবার করে উচ্চারণ করবা, একটা করে ফু দেবা, তিনবার হয়ে গেল। ওই যে দর্পণ দেখতেছে তার কপালে একটু ফোঁটা দিয়ে দেবা, দেখবা যে একদম আয়নার মতো ছবি ক্লিয়ার হয়ে গেছে। তারপর দূরের ছবি টানিয়ে আনার জন্য আরো কিছু মন্ত্র আছে, এইসব দর্পণ তো খতরনাক জিনিস, ঠিক বুঝো। এত কিছু করার পরে তারপর একটা ভিডিও হচ্ছে সোশ্যাল মিডিয়ার পর দেখা যাচ্ছে, আর আমি একটু তেল লাগাই দুই দিয়ে ফো দেবো, আর তার মধ্যে যে জায়গায় দেবো সেই জায়গার পুরো সবকিছু নিচের থেকে উপরে, মানে সেই সপ্তপাতাল তলেও দেখা দেবে, তাহলে সে কত বড় শক্তি আছে, ঠিক। এইবার এর সাথে তুমি যদি তুলোরাশি না খুঁজতে পারো, মানে তুলারাশি ছাড়া যদি তোমার কাজ করতে দুইটা জিনিস লাগবে, একটা তো জারজের হার, তারে জোগাড় করে জাগায় নিতে হবে, আর একটা হচ্ছে শকুনের নখ বা শকুনের হাড়। শকুনের নখ হলে বেস্ট হয়, ঠিক। তাহলে দর্পণের তুলে কারো আর কোনো তুলে রাশি মূল রাশি খোঁজা লাগবে না, নিজেই পাঁচশো, ঠিক আছে। তো এ মহামায়া দর্পণ, এরে আরো কিছু প্রণালী পদ্ধতি আছে যে ইউটিউবের মাধ্যমে এগুলো অত বকা সম্ভব না, তাই তো কত বড় লং ভিডিও হয়ে যাচ্ছে, ঠিক। এই দেখো আগেবারও আসি সাথে ভয় নাই, দুনিয়া এতটুক না, দুনিয়া যত বড়, ঠিক আছে, তার থেকে বড় মানুষের মন ও মাইন্ড, ঠিক আছে। এই জন্যে সব পাওয়া যাবে, সব আছে দুনিয়ায়। জয় রাধে।